এখন এই শীতে ফুলকপির মতো একটা কমন সবজি সব বাড়িতেই রয়েছে, আর এই ফুলকপি আমরা সকলেই কম বেশি খেতে ভালোবাসি। তবে প্রতিদিন একই রকমের ফুলকপি খেতে কারোরই ভালো লাগে না। তাই একঘেয়ে ফুলকপির স্বাদ বদল করতে এইভাবে একবার ফুলকপিটা রান্না করে দেখতে পারেন। আশা করছি সকলেরই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সকলেই একেবারে আঙুল চেটে পুটে খাবে। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি ফুলকপির একটা দারুণ টেস্টি ও দারুণ মুখরোচক নিরামিষ রেসিপি, যেটা গরম ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। এবার এই ফুলকপির ফুলগুলোকে ছাড়িয়ে নিয়ে ফুলগুলোকে এইভাবে একটু কেটে নিচ্ছি। যেহেতু আমার এই ফুলকপিটা মাঝারি সাইজের ছিল, তাই ফুলকপিটা গোটাটাই নিয়ে নিয়েছি। তবে আপনাদের যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী ফুলকপি নিয়ে নেবেন। তো দেখুন, ফুলকপির ফুলগুলোকে এইরকম একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আর কাটার পরে ফুলকপির ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এদিকে ততক্ষণে একটা কড়াই বেশ খানিকটা জল গরম করতে দিয়েছিলাম।
গরম জলের মধ্যে হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার এই কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। জলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিচ্ছি। এবার হাই ফ্লেমে ঢাকনা লাগিয়ে চার পাঁচ মিনিট মতো ভাপ দিয়ে নেব। তো পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি।
তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি।
ফুলকপিগুলোকে তুলে নেওয়ার পর ওই গরম জলটার মধ্যে দুটো শুকনো লঙ্কা এইভাবে ভিজিয়ে দিচ্ছি। এবার আমি কড়াই গরম করে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো সাদা তেল। এবার এই গরম তেলের মধ্যে কয়েক টুকরো আদা দিয়ে দিচ্ছি। আদাটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাজু। কাজুটা দিয়ে আদার সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা টমেটোকে দু টুকরো করে। আদা, কাজু আর টমেটোটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
তবে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা একটু রং ধরে এলেই নামিয়ে নেব।
এবার আদা, কাজু আর টমেটোটাকে হালকা করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
এখন একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। এই মিক্সিং জারের মধ্যে টমেটো, আদা আর ভাজা কাজুটা দিয়ে দিচ্ছি। আর যে শুকনো লঙ্কা দুটো আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেই দুটো দিয়ে দিচ্ছি। তারপর দেখুন, আমি এর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি একটা বড় বাটি নিয়েছি। এখন এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ময়দা, আর দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার।
সবার ঘরেই কিন্তু ময়দা থাকে, যদি কর্নফ্লাওয়ার না থাকে শুধু ময়দা দিয়েও করে নিতে পারেন বা অ্যারারুট আর ময়দা মিশিয়েও করে নিতে পারেন। ময়দা আর কর্নফ্লাওয়ারটাকে দেখুন ভালো করে মিশিয়ে নিলাম।
এবার এই ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার প্রথমে শুকনো উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখুন এই রকম একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নিতে হবে। তো দেখুন তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার যে ফুলকপিগুলো ভাপে সেদ্ধ করে নিয়েছিলাম সেইগুলো থেকে এরকম একটা একটা নিয়ে যে ব্যাটারটা রেডি করে রেখেছি সেই ব্যাটারে এইভাবে চুবিয়ে নিচ্ছি। তারপর এই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
কড়াইয়ের মধ্যে যে কটা কপি ধরবে সব কটাকেই ব্যাটারে ডুবিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। কপিগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে কপিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
তো দেখুন গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে ফুলকপিগুলোকে আমি উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। এবার এই ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি।
একইভাবে বাকি ফুলকপিগুলোকেও তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে খুব তাড়াতাড়ি করে কপিগুলোকে ভেজে নিতে হবে। আর এইভাবে যদি হাই হিটে ফুলকপিটাকে ভেজে নেওয়া হয় তাহলে ফুলকপিতে তেলটাও খুব কম টানবে, আর ভাজার পর আপনারা সেটা দেখতেই পাবেন।
তো দেখুন বাকি ফুলকপিগুলোকেও ভেজে আমি তুলে নিচ্ছি। আর দেখুন দেখে বুঝতেই পারছেন যে কতটা কম তেলের মধ্যে কপিগুলোকে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে ওই তেলেতেই রান্নাটা করে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে সেই পর্যায়ে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মিক্সিং জারের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে যেটুকু মশলা রয়েছে সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনে গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এবার আমি একটা ঢাকনা লাগিয়ে মশলাটাকে তিন থেকে চার মিনিট এইভাবে কষিয়ে নেব। তো দেখুন, ঢাকা দিয়ে মশলা আমি প্রায় তিন চার মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখুন খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে আরও একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন আর একটু স্বাদের ব্যালেন্সের জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তারপর নুন আর চিনিটা দিয়ে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার আমি যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ফুলকপিগুলোকে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর যত মশলা কষিয়ে কষিয়ে রান্না করবেন রান্নার স্বাদ ততই বাড়বে। তো দেখুন, প্রায় তিন চার মিনিট সময় ধরে মশলার সঙ্গে ফুলকপিকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা গরম জলটাই দেবেন। এই গরম জলটা দেওয়ার কারণে যেমন রান্নাটাও তাড়াতাড়ি হয়, তেমনি তরকারির স্বাদটাও কিন্তু বজায় থাকে। গরম জলটা দিয়ে ফুলকপির সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট মতো রান্না করে নিচ্ছি। ওদিকে তরকারিটা হতে হতে এদিকে আমি ততক্ষণে এক চামচ মতো পোস্ত শিলে বেটে নেব। অল্প পরিমাণে একটু জল দিয়ে পোস্তটাকে শিলে বেটে নিচ্ছি। দেখুন, পোস্তটা আমি মিহি করে বেটে নিয়েছি। আমি যে ফুলকপিটা ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছিলাম সেটা ঢাকাটা খুলে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এই পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পোস্তর বাটি ধুয়ে সামান্য পরিমাণে জলও আমি দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে না রাখলে পোস্তটা ছানা কেটে যাবার ভয় থাকে। তো পোস্তটা দিয়ে আমি সব কিছুকে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব। ওদিকে রান্না হতে হতে এদিকে আমি একটা তরকা প্যানের মধ্যে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য তরকা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে, পনেরো ষোলোটা মতো দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি এক টুকরো জৈত্রী। এবার গ্যাসের ফ্লেম অন করে লো টু মিডিয়াম ফ্লেমে এই সব কিছুকে একসঙ্গে শুকনো অবস্থায় একটু ভেজে নেব। আর এইভাবে ভাজতে ভাজতে যখন এই রকম একটু হালকা চটপট করতে শুরু করবে সেই পর্যায়ে মশলাটাকে নামিয়ে নেব। নামিয়ে সঙ্গে সঙ্গে একটা পাত্রে ঢেলে নিতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যাবে। এবার এই মশলাটাকে গুঁড়ো করে নেব। তো দেখুন, মশলাটাকে আমি এরকম গুঁড়ো করে নিয়েছি। এবার এদিকে যে ফুলকপিটা রান্না হচ্ছিল তার ঢাকাটা খুলে আমি এখন এই গুঁড়ো মশলাটা এর মধ্যে যোগ করে দিচ্ছি। তারপর আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি শেষে এর মধ্যে অল্প পরিমাণে একটু ঘি আর সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তারপর আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে জাস্ট দু মিনিট মতো রান্না করে নেব, তাহলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে আমি জাস্ট দু মিনিট রান্না করে নিয়েছি। রান্নাটা এখন সার্ভ করার জন্য একেবারেই রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখার পর তরকারিটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো আরও দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফুলকপির তরকারিটা আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। তো এটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারবেন। এমনকি বাড়িতে অতিথি এলেও এই রেসিপিটা আপনারা সার্ভ করতে পারেন। আর যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা তো তৈরি করে খাওয়াই যেতে পারে। বন্ধুরা, আমার এই আজকের নিরামিষ ফুলকপির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।